কি করে সংসার চালাই বলো? মাঠে ঘাটে কাজকর্ম একদমই নেই, তারপরে কোনো কিছুই করতে পারছি না। দুটো লোকের সংসার কি করে যে চলবে?
আচ্ছা তুমি একটা কাজ করো না।
কি?
আমাদের জাতীয় ব্যবসাটা করো।
জাতীয় ব্যবসা?
দেখো আমরা জাতে পাল, হাঁড়ি, তারপরে কলসি, ভাতের হাঁড়ি, এসব তো সরা তৈরি করি, ওগুলো নিয়ে মাঠে মাঠে বিক্রি করো, মাঠে ঘাটে বাজারে।
গিন্নি, এখন আর এই যে যে যুগ, মাটির জিনিস কেউই ব্যবহার করে না, সব স্টিল, অ্যালুমিনিয়াম, ভালো ভালো জিনিস ব্যবহার করে। এগুলোকে কিনবে?
আরে সবাই তো আর বড়লোক নয়, কেউ কেউ কিনবে।
ঠিক আছে, তুমি যখন বলছো চলো দেখি ঝাঁকা করে আমি গ্রামে গ্রামে ফেরি করি।
হ্যাঁ চলো, আমি ঝাঁকা তোমার মাথায় তুলে দিচ্ছি, চলো।
হাঁড়ি কড়াই গ্রামে গ্রামে বিক্রি করে আসি। হাঁড়ি নেবেন গো, কলসি নেবেন গো, মাটির জিনিসপত্র ভালো ভালো জিনিস আছে। যাই ওই সামনের গ্রামটা যাই দেখি। ও মা ছাগলরা, হাঁড়ি নেবেন নাকি গো? আমার কাছে ভালো ভালো মাটির জিনিস, হাঁড়ি কড়াই সব আছে। না, কেউ তো আর নিচ্ছে না। হ্যাঁ, কেউ তো আর নিচ্ছে না। হ্যাঁ, আরে ওকে, ওখানে ওটা কি গো? ওরে বাবা, এটা সুন্দর একটি কচ্ছপ বলে মনে হচ্ছে। যাক, হ্যাঁ, বিক্রি তো আর হয়নি। এই তো কচ্ছপটা আমার দিকে তাকিয়ে বসে আছে। যাক, এই কচ্ছপটা নিয়ে যাই বাড়িতে, গিয়ে আমি দুজনে বেশ আরাম করে খাওয়াবে। যা, মাটির জিনিসগুলো পড়ে গেল। যাক, আবার ধরে মাথায় তুলি। হাঁড়ি কড়াই নেবে নাকি গো? হাঁড়ি কড়াই নেবে? হাঁড়ি কড়াই কে নেবে গো?
তাই তো, তাই তো, ওই এক হাঁড়ি কড়াইওয়ালা আসছে, দেখি ডাকি। ও দাদা, ও দাদা, এদিকে আসুন, আমাদের বাড়িতে আসুন, আমাদের বাড়িতে আসুন, আমরা কিছু জিনিসপত্র।
আসছি গো মা, আসছি আসছি। এ মা ধরো ধরো, এই আমার এই ঝুড়িটা ধরো, নিচে নামাও।
এই ঝুড়িটা এক পাশে রাখো। নাও মা, কি নেবে নাও। হ্যাঁ
দেখছি। হ্যাঁ, ওটা আবার কি রে বাবা? হ্যাঁ, লুঙ্গির ছেঁড়ার মধ্যে দিয়ে বের করছে আর ঢুকছে, বের করছে আর ঢুকছে, ওটা কি? ও বাবা, হে পাল মশারে কি জিনিস রে বাবা, হে জীবনে তো এমন জিনিস দেখিনি। হ্যাঁ, হায় হায় রে, অত বড়! হে কি, ওই ছেঁড়ার মধ্যে দিয়ে মুখ বের করছে। আমার স্বামীরও তো আছে, কিন্তু আমার স্বামীর তো চোখ নেই, ঠোঁট নেই। আর এ দেখছি পাল মশার চোখ আছে, ঠোঁট আছে। ওরে বাবা, এ তো ভয়ের কাণ্ড, হে কি করে হলো?
কি হলো মা, নাও।
না বাবা, আমি নেব না, তুমি যাও, তুমি যাও, আমি নেব না, তোমার হাঁড়ি কুড়ি নিয়ে পালাও, যাও।
আচ্ছা যাচ্ছি।
যাও যাও। হ্যাঁ, এ কি ব্যাপার? আমার তো অনেকদিন বিয়ে হয়েছে, কিন্তু এমন জিনিস তো দেখিনি। দুটো চোখ দেখলাম, আবার ঠোঁট আছে, বের করছে আর ঢুকছে। আসুক আমার স্বামী আজকে, না দেখে আমি শুনবো না। বৌদি, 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 ও বৌদি। হ্যাঁ, কে? ঠাকুরজি? কি হয়েছে? তুমি এমন হতভাগ হয়ে বসে আছো, কি ব্যাপার? ঠাকুরজি, আমি কি দেখলাম? কি দেখেছো বলো? হ্যাঁ ঠাকুরজি। আরে কি হয়েছে বলবে তো? একটা পাল মশাই এসেছিল, আমি ভেবেছি হাঁড়ি কুড়ি নেব। যখন ওই পাল মশাই এসে বসেছে, হ্যাঁ তা কি, ও লুঙ্গির ভিতর থেকে ঠোঁট বের করছে আর ঢুকাচ্ছে, বের করছে আর ঢুকাচ্ছে, আবার দুটো চোখও আছে। ওরে বাবা, তাই? তা তুমি দাদার দাদার কাছে তো বলতে পারো। ওরে তোর দাদার কাছে কি করে বলবো? কেন দাদারও তো থাকতে পারে, অন্ধকার তো আমি তো দেখতে পাই না, জানি না কি ব্যাপার। ঠিক আছে, দাদা এলে তুমি আজকে দেখে তারপর ছাড়বে। হ্যাঁ আচ্ছা। ওরে বাবা, এ কি হলো? আমার মাথা ঘুরছে কেন? আমি জীবনে তো এরকম জিনিস দেখিনি। ওরে বাবা।
গিন্নি, আয় গিন্নি, বাবা আজকে মাঠে গিয়ে আমার ভীষণ কষ্ট হয়েছে। হ্যাঁ বাপরে বাপ, দেখি গিন্নি
হ্যাঁ
কি হলো, তুমি হতভম্ব হয়ে বসে রান্না করনি?
হ্যাঁ, কান্না?
আরে কান্না নয়, রান্না।
ও রান্না, রান্না কি হয় রান্না?
আরে বলছি রান্না বান্না কিছু করেছো, খাবো?
পাবো? কি পাবো?
এই মরেছে শালা গিন্নি, আমার মাথা খারাপ হয়ে গেল নাকি রে? বলছি একটা, শুনছি আরেকটা। এই গিন্নি কি হয়েছে?
হ্যাঁ কি হয়েছে?
আরে
কি হয়েছে? এই, কি, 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 কি হয়েছে? হ্যাঁ হয়েছে, তুমি ভিতরে চলো, আমি দেখব,
কি হয়েছে? কেন? কি দেখবে?
আমি দেখব।
আরে কি দেখবে?
ঠোঁট,
ঠোঁট? কোথায় ঠোঁট দেখবে?
চোখ,
আরে দেখ, এই তো আমার দুটো চোখ আছে, এই যে আমার ঠোঁট আছে।
ওটা নয়।
তাহলে
চলো তুমি ঘরে না গেলে সবার সামনে দেখা যাবে না।
শালা গিন্নিটা মনে হয় নির্ঘাত আমার পাগল হয়ে গেছে। এই কি হয়েছে বলো?
ওরে বাবা, এ আমি কি দেখলাম? তোমারও কি ওইসব আছে নাকি?
কি ওইসব আছে?
ওই যে ঠোঁট চোখ।
কি হয়েছে বলবে তো?
এক পাল মশাই এসেছিল, পাল মশাইয়ের কাছ থেকে হাঁড়ি কুড়ি কিনবো বলে ডেকেছি। পাল মশাইয়ের লুঙ্গির ভিতর থেকে বেরোচ্ছে আর ঢুকছে, বেরোচ্ছে আর ঢুকছে। তার দুটো চোখ আছে, আবার সেই আবার সেই ঠোঁটও আছে।
কি ব্যাপার? এই চল তো, চল চল আমার কাছে সেই পাল মশার বাড়ি যাবো, চল দেখি তোকে কি দেখিয়ে গেছে, চল। গিন্নি দেখো, মাল বিক্রি করতে গিয়েছিলাম কিন্তু একটাও বিক্রি হয়নি, যা কচ্ছপটা পাওয়া গেছে, ওটা ভালো করে রান্না করে খেতে হবে।
হ্যাঁ বেশ,
ও পাল মশাই বাড়িতে আছো? কে?
দেখো হয়তো কেউ কিনতে এসছে কিছু।
পাল মশাই, ও পাল মশাই। আরে কি ব্যাপার, আগে তুমি কি আজকে হাঁড়ি কুড়ি বিক্রি করতে আমাদের গ্রামে গিয়েছিলে? হ্যাঁ, উনি তো আমাকে ডেকেছিল, তো উনি নেবে বলে আর নেয়নি। তার মানে তুমি কি দেখিয়েছো বলো? কি দেখিয়েছে মানে? তুমি যখন বসেছিলে তখন তোমার লুঙ্গির ভিতর থেকে নাকি ওইটা শুধু বেরোচ্ছিল আর ঢুকছিল। আমার গিন্নি তাই দেখে সে আমারটাও দেখতে চাইছে। বলো বলো আগে। হায় হায় রে, আরে বাবা, ওটা কিছু নয়, আমি ওই মাঠ দিয়ে যাচ্ছিলাম তো, তখন একটা কচ্ছপ ছিল, ওই কচ্ছপটা আমার লুঙ্গির মধ্যে ভরে রেখেছিলাম। এখন ওই লুঙ্গিটা এক জায়গায় ছেঁড়া ছিল, যখন বসেছি তখন ওই কচ্ছপের মুখটাই লুঙ্গির ভিতর দিয়ে বের করছে আর ঢুকাচ্ছে, বের করছে আর ঢুকাচ্ছে। দেখেছো হালার বল দাগিননি? এই ওটা কচ্ছপের ঠোঁট ছিল।
তা আমি কি করে জানবো হ্যাঁ যে ওর মধ্যে কচ্ছপ রয়েছে? আমি তো আবার উল্টো পাল্টা ভেবে নিয়েছিলাম গো। ও গো, বোঝো না, মেয়েরা একটু অবুঝ হয়, আমাকে তুমি আমাকে তুমি ক্ষমা করো।
ঠিক আছে, এরকম ভুল যেন আর না হয়। হ্যাঁ, এবার আশা মিটেছে?
হ্যাঁ।
চলো তাহলে। ওরে শালা, বিক্রি করতে গেলাম হাঁড়ি কড়াই, আরে কি নিয়ে হয়ে গেল দেখলে গিন্নি? তোমরা কত তোমাদের বুদ্ধি কম, কচ্ছপ ঠোঁট দেখে তোমরা উল্টো পাল্টা ভাবছো, তাই নয়? দরকার নেই, ওই ব্যবসা আর করবো না। আর যদি কোনোদিন কচ্ছপ পাই তাহলে শালা ব্যাগের মধ্যে করেই নিয়ে আসবো, ওই ঠোঁট আর বের করতে দেবো না, কিছুতেই নয়, কিছুতেই নয়। চলো।